সো বন্ধুরা, তোমরা এখন কি করছো? আমি এখন কি বলবো, মানে সকালবেলা দেরি করে ঘুম থেকে উঠেছি, বাইরে পুরো মেঘলা আর মানে কেমন বাজে ওয়েদার, ওই জন্য একদম কাজ বাজ করতে ইচ্ছে করছে না, কিচ্ছু করতে ইচ্ছে করছে না। মনে হচ্ছে ঘরে বসে বসে শুধু, মানে ঘরে কি বিছানায় শুয়ে শুয়ে শুধু রেস্ট করি, রেস্টও না, মানে রেস্ট তো করেছি, সকালবেলা অনেক দেরি করে ঘুম থেকে উঠেছি তো অনেক রেস্ট হয়েছে। মনে হচ্ছে যেন শুধু এ করি, তোমার ঘুমিয়ে থাকি, শুয়ে থাকি, ল্যাদ খাই, এরকম মনে হচ্ছে। কোনো কিছু করতে ইচ্ছা করছে না, কিন্তু আনফর্চুনেটলি আমাকে করতেই হবে, কারণ ইনি আছেন যে ছোট্ট পুটকেটা, ওর জন্য তো আমাকে করতেই হবে রান্না। তারপরে করতে করতে তারপর আমাদের নিজেদের জন্য তো রান্না করতে হবে। দেখো বাবা মার থেকে দূরে থাকলে কত প্রবলেম, বাবা মা যদি থাকতো তাহলে কাছে থাকতো, তাহলে সঙ্গে সঙ্গে ওরা রান্না বান্না করে পাঠিয়ে দিত। মানে কি যে ভালো লাগছে না আর। তাও পাশে শ্বশুর শাশুড়ি আছে, ওরা তো মাঝে মাঝে, তো ওরা ডেকে তো মাঝে মাঝেই খাওয়ায়, রান্না বান্না করে মা, সব আমরা খাওয়া দাওয়া করি। আর তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দেখো আজকে কি অবস্থা রান্নাঘরটার, জাস্ট দেখো, দেখো রান্নাঘরের অবস্থা দেখো। এখান থেকে স্টার্ট হয়েছে জিনিস, এখান থেকে পুরো এই অবস্থা, দেখেছো রান্নাঘরের কি অবস্থা। মানে করবো না করবো না করে কত কিছু রান্না করেছি। এখানে করেছি মাছের টক, এখানে ভাত হচ্ছে, এখানে হচ্ছে মাছের ঝোল করেছি, লাল ঝোল, এখানে হচ্ছে ছুটকেটার খিচুড়ি, তারপরে তো আরো এখানে মাছ ভাজা সবকিছু আছে। এগুলো দিয়ে ঢেকে রেখেছি এই জন্যই যে এখন বাসন এঁটো করতে একদমই, কারণ এখন বাসন এঁটো করতে একদম ইচ্ছা করছে না, কারণ একটু কাজ করার ইচ্ছে নেই, একদমই ভালো লাগছে না, সেই জন্য এগুলো এরকম ভাবে পড়ে আছে। পুরো রান্নাঘর ছড়ানো ছিটানো, সব দিকে বাসন ফাসন, হ্যাঁ জানি না কি হবে, মানে একদমই ইচ্ছা করছে না। ইনফ্যাক্ট ছেলেকে স্নান করাতেও ইচ্ছা করছে না, যে না এখন স্নান করাবো, খাওয়াবো, নিজেরই কিছু করতে ইচ্ছা করছে না, স্নান করতে ইচ্ছা করছে না, শুয়ে থাকি যেন, আর ওকেও এখন করাতে হবে। মানে ইচ্ছে না থাকলেও এখন আমাকে করতে হবে, মানে এটাই হচ্ছে এখন লাইফ হয়ে গেছে আমাদের, আর কিচ্ছু নেই লাইফে, শুধু এটা, ইচ্ছা না থাকলেও সবকিছু করতেই হবে। বাইরের ওয়েদারটা শুধু দেখো, মানে এত বাজে, কিরকম কুয়াশা কুয়াশা ওয়েদার দেখতে পাচ্ছ। এখন বাজে 2টো বাজতে যায়, বাইরেটা পুরো কুয়াশা কুয়াশা, তোমরা দেখলেই বুঝতে পারবে কুয়াশা পুরো বাইরে। তোমরা কিন্তু আবার ভেবো না যে আমি রান্নাঘর সবসময় এরকম নোংরাই রাখি, না, আমি যথেষ্ট পরিষ্কার। আর যখনই আমি রান্না বান্না করি না, সঙ্গে সঙ্গে মানে একটা রান্না হয়ে যায়, একটা সবজি কাটা হয়ে যায়, সঙ্গে সঙ্গে আমি ক্লিন করে দিই, সঙ্গে সঙ্গে রান্নাঘর একদম চকচক করে। কিন্তু মানে আজকে ইচ্ছে করছে না, যে তোমাদের বললাম শরীরটা খুব ল্যাদ ল্যাদ লাগছে, বাইরে ওয়েদার বাজে, তো মানে একটা হয় না একদম গা ঝিমঝিম করে, ঠিক ওই গা ঝিমঝিমটাই করছে, ওই জন্য কিচ্ছু করতে ইচ্ছে করছে না, ওই জন্য মানে জানি না ভালো লাগছে না। আর তার উপরে দেখো ছেলে একদম সব দিকে খেলনা এই সব কিছু ছড়িয়ে ছড়িয়ে রেখে দেবে। দেখো এখানে আজকে তো তাও একটু কম ছড়িয়েছে, অন্যদিন তো আরো পুরো মাথা খারাপ করে রেখে দেয়, সব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রেখে দেয়। ইনি এখন এখানে পিয়ানো বাজাচ্ছেন। কি করছো তুমি? পিয়ানো বাজাচ্ছ? বাজাও। তোমাদের ব্যালকনির অবস্থাটা একটু দেখাচ্ছি, দাঁড়াও। ব্যালকনিটাকে কি করেছে, তারপরে আমি বাধ্য হয়ে গেট বন্ধ করে রেখে দিয়েছি যে না গেট বন্ধ থাকবে, তুই এখন যাস না বাইরে প্লিজ, আমার ভালো লাগছে না কিছু। দেখো তাও ব্যালকনিটা ঠিক আছে একটু, মানে এই সাইডটা একটু ক্লিন করলেই হয়ে যাবে। কিন্তু এই যে এই কটা জিনিস ছড়িয়ে রেখেছে, এই কটা জিনিস আমার এখন গুছানোর বিন্দু মাত্র ইচ্ছে নেই, মানে আমার একদম ভালো লাগছে না। পুরো বাইরে একদম এরকম কুয়াশা হয়ে রয়েছে। এইখানে দেখো ডাইপারটা পড়ে আছে, ডাইপারটাকেও ফেলার মানে টাইম পাচ্ছি না, টাইম পাচ্ছি না। তার থেকে বড় কথা আমার ইচ্ছে করছে না, সত্যি কথাই বললাম। ওইদিকে রেখে দিলাম, এখন পরে ওদিকে ফেলে দেবো। আর এই ঘরের মধ্যে দেখো, ঘরের মধ্যে সব এরকম ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। এবার এসছি ডাইনিং রুমে। ডাইনিং রুমে এসে দেখো এখানে জামা ফেলেছে, এখানে ব্যাগ ফেলেছে। আর এবার হচ্ছে আস্তে আস্তে করে এবার ওর ছড়ানোটা শুরু হবে। তো তার আগে আমাকে কি করতে হবে, ওকে এখান থেকে নিয়ে পালিয়ে যেতে হবে, স্নান করাতে হবে, ধরে রাখতে হবে, নাহলে এখন এখানটাও ছড়িয়ে দেবে। তা আজকে তাও অনেক কম করেছে, মানে করতে দেইনি আর কি জোর করে, না হলে বই খাতা সব ছড়িয়ে ছিটিয়ে একদম রেখে দেয়। এ বাবা চ স্নান করতে চ, চলো চলো স্নান করতে চলো। কি চলো স্নান করতে চলো, চলো। হ্যাঁ আসো আসো, চলো আসো, চলো আসো, আমি স্নান করবো, আসো। কাম কাম কাম, তাড়াতাড়ি। বাবা পিলোটাকে তুলে দাও তো, পিলোটাকে তুলে দাও তো, ওই পিলোটা, ওই যে হ্যাঁ পিলোটা তুলে দাও তো সোফার উপরে, যাও। ভেরি গুড, তাড়াতাড়ি তাড়াতাড়ি তুলে দাও, পিলোটা তুলে দাও। হ্যাঁ তোলো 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 তোলো, ইয়েস ভেরি গুড। এখানে রেখে দাও, আচ্ছা জায়গা মতো রেখে দাও, যাও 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 যাও।
বাহ, দেখো পিলোটাকে একদম জায়গা মতো রেখে দিয়ে গেছে। হ্যাঁ, একটু গোছাতে পারিনি, কারণ এটাকে এখানে রাখতে হয়, তো অত তো পারে না, সবে 2 বছরের বাচ্চা, কিন্তু তাও ও সব বোঝে, ও সবই বোঝে, সব কিছু মানে বললে করে, কিন্তু কথাটা এখনো শেখেনি আর কি। মানে কথাও বলতে পারে, কিন্তু পুরোপুরি কথা এখনো বলতে পারে না। তো ওর দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কারণ আমরা তো দুজনে থাকতাম, তো আমাদের বেবি ওই জন্য একটুখানি লেটে কথা শিখছে আর কি।